জীবনের মায়া ত্যাগ করে, সন্তান সন্ততিদের মায়া ত্যাগ করে শুধু দেশের জন্য তিনি জীবনের সর্বস্ব ত্যাগ করেছেন। এই গণতন্ত্রের সংগ্রাম করতে করতে তাকে দেশের মানুষ গণতন্ত্রের মা উপাধি দিয়েছে। আরেকবার স্বৈর শাসন বিরোধী, সামরিক শাসন বিরোধী আন্দোলন করতে করতে সামরিক স্বৈরাচার ফেসিবাদ এরশাদের উৎখাত আন্দোলনের সময় এদেশের মানুষ তাকে আপোষহীন দেশনেত্রী উপাধিতে ভূষিত করেছেন। সেই গণতন্ত্রের মা, আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা এই গণতান্ত্রিক লড়াই সংগ্রামে বিজয়ী হয়েছি।
Style feature, next level, Walton, side by side fridge.
আর কেউ কি আছে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের জন্য পরীক্ষা দিতে দিতে জনগণের বন্ধু হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, এরকম কি আর কোনো দল আছে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন এই দেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, তিনি উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বরে এই দেশের হৃত গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছিলেন। সিপাহী জনতার আন্দোলনের মধ্য দিয়ে, প্রতিরোধের মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্র সেবারের মতো রক্ষা পেল। তিনি উনিশশো উনআশি সালে বহুদলীয় গণতন্ত্রের প্রচলন করেছিলেন বাকশালকে বিলুপ্ত করে। সুতরাং আমরা গণতন্ত্রের পক্ষের শক্তি, আমাদের দলের স্রষ্টা গণতন্ত্রের পক্ষের শক্তি, স্বাধীনতার পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। তারপরে সামরিক শাসন বিরোধী সংগ্রাম করতে করতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের প্রতীক হয়ে উঠেছেন এবং তিনি গণতন্ত্রের মা, এখন তাকে উপাধি দিয়েছে বাংলাদেশের মানুষ। তিনি আপোষহীন নেত্রী, গণতন্ত্রের জন্য লড়াই করতে করতে পেয়েছেন। সেই নেত্রীর দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, তার সুযোগ্য উত্তরসূরি আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা ফেসিবাদী ফেসিবাদ বিরোধী আন্দোলন করে এই ফেসিবাদকে বিতাড়ন করতে সমর্থ হয়েছি। জনাব তারেক রহমানের জন্য আপনারা দোয়া করবেন। তিনি যার ধমনীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্ত প্রবাহিত, যার ধমনীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্ত প্রবাহিত, যিনি ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রাম করতে করতে নিজেকে বাংলাদেশের গণতান্ত্রিক নেতৃত্ব হিসেবে প্রতিষ্ঠা করেছেন, শীর্ষ নেতা হিসাবে, ফেসিবাদ বিরোধী জাতীয় নেতৃত্ব হিসাবে শীর্ষ নেতা হিসেবে তিনি খ্যাতি পেয়েছেন। তার নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম লড়াই করতে করতে দীর্ঘ ষোলো সতেরো বছরে আমরা আমাদের হারানো গণতন্ত্রকে ফিরে পেয়েছি। ইনশাআল্লাহ সেই গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে, সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে দৃঢ় ভিত্তির উপর দাঁড় করানোর জন্য, সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে দৃঢ় ভিত্তির উপর দাঁড় করানোর জন্য আমাদেরকে বিএনপির নেতৃত্ব ঐক্যবদ্ধ থাকতে হবে, ধানের শীষে ভোট দিতে হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।